আচ্ছা, এখন যেহেতু পরিবেশটা একটু শান্ত আছে, আপাতত রেলওয়ের মাইলেজ ভাতা নিয়ে কিছু কথা বলি। আপনারা অনেকে জানেন না আসলে যে রেলওয়ের মাইলেজ ভাতাটা কি। রেলওয়ের মাইলেজ ভাতাটা হচ্ছে একজন স্টাফ যখন তার দৈনিক আট ঘন্টা ডিউটির বাহিরে ডিউটি করে, তো প্রতি আট ঘন্টা ডিউটির বাহিরে প্রতি একশো মাইল সে যদি ডিউটি করে, তার জন্য তার যে বেসিক বেতন আছে প্রতিদিনের সমপরিমাণ সে বোনাসটা সে পাবে। এই সুবিধাটা কিন্তু ব্রিটিশ আমল থেকে চালু হয়ে আসতেছে, একশো ষাট বছর ধরে এই সুবিধাটা কিন্তু পাচ্ছে। বিশেষ করে ট্রেনের যে চালকরা আছে, লোকোমাস্টাররা, সহকারী লোকোমাস্টার, তারপর টিটি আছে, পরিচালক আছে, সবাই কিন্তু আরও ইত্যাদি অনেকে আছে, সবাই কিন্তু এই সুবিধাটা ভোগ করে আসতেছে। এটাই হচ্ছে মূলত রেলওয়ের মাইলেজ ভাতা। এখন কিছু নেগেটিভ কথা আগে বলি। যে নেগেটিভ কথা কি, যে এখন দেখা যাচ্ছে যে এই সুবিধা নিয়ে কেউ যদি দেখা যাচ্ছে যে আট ঘন্টার মধ্যে ইচ্ছা করে ট্রেন লেট করাইলো, ঠিক আছে, আট ঘন্টার পরে একশো মাইলের পরিবর্তে সে টাকা পাবে, সে তো সময়ের পরিবর্তে টাকা পাচ্ছে না। কিন্তু আট ঘন্টার মধ্যে যদি কেউ ইচ্ছা করে ট্রেন লেট করাইলো বেশি টাকা পাওয়ার উদ্দেশ্যে, তো এরকমটা কিন্তু অনেকেই করে, এরকম রিপোর্ট অনেক আসছে, অনেকেই করে, তাহলে সেটা কিন্তু অবশ্যই মেনে নেওয়া হবে না। আর পজিটিভ দিকগুলো যদি বলি, আসলে রেলওয়ের মধ্যে কিন্তু লোকবল অনেক শর্ট, যার জন্য কিন্তু যে লোকবল আছে আমাদের, এদেরকে দিয়েই কিন্তু এই যে অতিরিক্ত ডিউটিটা করানো লাগতেছে। আমাদের যদি অনেক লোকবল থাকতো তাহলে কিন্তু তাদেরকে দিয়ে অতিরিক্ত ডিউটি করাইতে হইতো না। আর আরেকটা বিষয় কি, যে অন্যান্য জবের মতো এই জবটা কিন্তু রেলওয়ের যে রানিং ট্রেনের যে যারা ডিউটিরত থাকে, এদের জবটা কিন্তু সমান না। দেখেন অন্যান্যদের ডিউটি আট ঘন্টা ডিউটি তারপরে শেষ, কিন্তু তাদের রোজা নাই, ঈদ নাই, বৃষ্টি বাদল এসব কোনো কিছুই কিন্তু তারা তোয়াক্কা করে না। তাদের কিন্তু ছুটে চলে যেতে হয়, ছুটতে হয় ট্রেন নিয়ে। অনেক সময় দেখা যায় ক্রসিংয়ে পড়ে থাকে আধা ঘন্টা, অনেক সময় দেখা যায় একটা ট্রেন ডিরেল হয়েছে সেখানে তিন ঘন্টা লস হয়ে যায়। মানে তাদের কোনো ঠিক ঠিকানা নাই, তাদের কিন্তু অতিরিক্ত অনেক ডিউটি করতে হয়। এখন কথা হচ্ছে একটা লোককে দিয়ে আপনি বিশ ঘন্টা ডিউটি করাবেন, পনেরো ঘন্টা ডিউটি করাবেন, তা অনির্দিষ্ট, তাকে কখন যেতে হবে, তার কাজের বাহিরে অনেক সময় ডিউটি করতে হয়, অনির্দিষ্ট ডিউটি করাবেন, কিন্তু তাকে বেতন দিবেন আট ঘন্টা, তাহলে এটা তো হইল না। তো এই জন্যই মূলত রেলওয়ের Running staf যারা আছে তারা কিন্তু এটা নিয়ে আন্দোলন করছে। লাস্ট টাইমে যেই কথাটা বলবো যে হয়তো রেলওয়ের লোকবল বাড়ান, স্টাফদেরকে বাড়ান, না হয় আপনারা যদি তাদেরকে দিয়েই এই রেল কার্যক্রম চালাইতে চান, ট্রেন চালাইতে চান, পরিচালনা করতে চান, তাহলে তারা যে এক্সট্রা যে কষ্টটা করতেছে এই এত এত শত শত হাজার হাজার মানুষের কথা ভেবে বা তাদেরকে গন্তব্যে ভালোভাবে পৌঁছে দেওয়ার লক্ষ্যে তারা যে কষ্টটা করতেছে তাদের পরিবার পরিজন রেখে, তো তাদেরকে সেই প্রাপ্যটা বুঝাই দেন। তারা যে পনেরো ঘন্টা বারো ঘন্টা করে ডিউটি করতেছে, তাহলে তাদের সেই প্রাপ্যটা বুঝাই দেন। না হলে রেলওয়ে লোকবল বাড়ান, লোক বাড়ান, তাদেরকে আট ঘন্টায় ডিউটি করান।
এটাই হচ্ছে কথা। আর আরেকটা কথা প্রথমে যেটা বললাম যে অবশ্যই এই বিষয়টা দেখতে হবে যে কেউ যেন ইচ্ছা করে ট্রেন লেট করাবে, তাতে তার আট ঘন্টার অতিরিক্ত হয়ে গেলে সে এক প্রতি একশো মাইলের পরিবর্তে এক্সট্রা বোনাস পাবে, এই বিষয়টাও কিন্তু ছাড় দেওয়া হবে না এবং এই বিষয়টা কিন্তু ভালো করে খতিয়ে দেখতে হবে।